পঞ্চম দিনে বোলপুর পৌরসভা বুলডোজার অভিযান অব্যাহত। আজ সকাল থেকেই শুরু হয়েছে বোলপুর পৌরসভায় বুলডোজার অভিযান। এই অভিযান শুরু হয় বোলপুর ডাঙ্গালি কালীতলা থেকে নিচুপট্টি হয়ে আরতি মোড় পর্যন্ত বুলডোজার অভিযান চলে। কিন্তু আজ দেখা গেল অনুব্রত মণ্ডলের নিচুপট্টির বাড়ির সামনে বুলডোজার নিশ্চুপভাবে চলে গেল। বুলডোজার এক আঁচড়ও দিতে পারেনি অনুব্রত মণ্ডলের বাড়ির সামনে। যদিও দেখা গেল ঠিক সামান্য গিয়ে আবার বুলডোজার তার নিজের ক্ষমতা দেখাতে থাকে। নিচুপট্টির রাস্তার ধারে কংক্রিট ড্রেন সমস্ত তুলে ফেলা হয়। এছাড়া আরতি মোড়ে রাস্তার ধারে যে সকল অবৈধ দোকানঘর নির্মাণ ছিল সেগুলি ভেঙে ফেলা হয়। এই অভিযানে সকাল থেকে হাজির ছিলেন বোলপুর পৌরসভার চেয়ারম্যান মাননীয়া পর্ণা ঘোষ, ভাইস চেয়ারম্যান ওমর শেখ সহ বিভিন্ন বোলপুর বিভিন্ন ওয়ার্ডের কাউন্সিলররা। কাজী আমিরুল ইসলামের রিপোর্ট।
নাকি এবং কত দূর এগিয়েছে?
এই কয়েকদিন ধরে যে পরিকল্পনা মাফিক কাজ চলছে, আজকেও ঠিক তাই।
আজকে কোন রোডটা করছেন?
আজকে শুরু হয়েছে এই নিচুপটিটা, মানে আমাদের ডাঙ্গালি কালীতলার ওখান থেকে নিচুপটিটা, দেখাই যাক কতটা হয়।
জেলার পৌরসভাগুলি সেভাবে না নামলেও বোলপুর পৌরসভা কিন্তু প্রথম দিন থেকে সেই কাজ করে চলেছে। আপনাদের আগামী দিনে কি ধরনের বোলপুর দিতে চাইছেন বোলপুরের মানুষকে?
আমরা চাই যে বোলপুর শান্তিনিকেতন, রবি ঠাকুরের ঐতিহ্যময় শান্তিনিকেতন, তো এটা একটা নজিরবিহীন হোক, সবাই দেখুক যে হ্যাঁ সত্যি এটা রবীন্দ্র স্মৃতি বিজড়িত একটি শহর। এটাই কিন্তু আমাদের ইচ্ছে, এবং আমরা যেদিন থেকে পৌর বোর্ড বসেছে সেদিন থেকে কিন্তু আমরা এটাতেই অঙ্গীকারবদ্ধ, আর এখনও সেটাই করতে চলেছি বা চাই।
সাধারণ মানুষের উদ্দেশ্যে কি বলবেন?
সাধারণ মানুষকে নম্র নমস্কার জানাবো, কেননা আমাদের এই উদ্যোগে তারা এমনভাবে সামিল হয়েছেন যে তাদেরকে নমস্কার না জানিয়ে পারা যায় না।
দিদি,
সত্যি এখন বোঝা যাচ্ছে যে হ্যাঁ মানুষ আমাদের সাথে, আমাদের পাশে।
বলছি দিদি, শহরে দেখা যাচ্ছে অভিযান চলছে ঠিক কথাই, কিন্তু বেশ কিছু তৃণমূলের দলীয় কার্যালয় ফুটপাতের জায়গাতে রয়েছে, সরকারি জায়গাতে। কি হবে আগামী দিনে, কি হবে সে?
না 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 না, আগামী দিনে সবার ক্ষেত্রে যা হচ্ছে সেক্ষেত্রেও তাই হবে।